আজকে আমাদের ক্লাসের টপিকস হচ্ছে কিভাবে আমরা একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের প্রোফাইল সেট আপ করতে পারি, অর্থাৎ ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের আমরা প্রোফাইল সেট আপ করব। ঠিক আছে, স্বাভাবিক অবস্থায় আমরা নতুন একটা অ্যাকাউন্ট খুলেছি, স্বাভাবিক অবস্থায় এমন অবস্থায় এখন আমরা চলে যাব, সেটা হচ্ছে প্রোফাইলে। প্রোফাইলে যে প্রোফাইলটা সেট আপ করব, আমরা প্রোফাইলে যাব, যাওয়ার পরে আমরা আগে প্রোফাইলটা সেট আপ করব। এখন প্রোফাইল সেট আপের ক্ষেত্রে আমরা যাব এডিট প্রোফাইলে। এডিট প্রোফাইলে যাওয়ার পরে আমরা কি করব, প্রথমে বলতেছি যে ইমেজটা অর্থাৎ একটা ফটো দেওয়ার জন্য আমরা কি করব, চেঞ্জ ফটোতে ক্লিক করব। আমার কম্পিউটারের ডেস্কটপে আমার ফটো পিকচার, আমি একটা ফটো দিয়ে দিলাম। জি, আমি একটা ফটো কভার করেছি। এখন বলতেছে যে এখানে ওয়েবসাইটে লিংক দেওয়া যাবে, বায়ো সেট করব। তা আমরা প্রথমে হচ্ছে বায়ো সেট করব। ঠিক আছে, আমরা বায়ো সেট করব। এখন যেই টপিকস রিলেটেড আপনি অ্যাকাউন্টটা ওপেন করবেন সেই টপিকস রিলেটেড আপনি বায়োটা কভার করবেন। আপনি যদি কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান তাহলে আপনি ওই প্রোডাক্ট রিলেটেড বায়ো কভার করবেন। আপনি যেহেতু আমি একজন ফ্রিল্যান্সার, আমার ফ্রিল্যান্সিং রিলেটেডে আমার এই প্রোফাইলটা তৈরি করা, সেক্ষেত্রে আমি এই ফ্রিল্যান্সিং রিলেটেডই বায়ো কভার করব। এবং এখানে একশো পঞ্চাশ ক্যারেক্টারের মধ্যেই আপনি কভার করবেন, একশো পঞ্চাশ ক্যারেক্টার। এবং এর মধ্যে আপনি ইমেল অ্যাড্রেস দিতে পারেন, কোনো ওয়েবসাইটের লিঙ্ক দিতে পারেন, ঠিক আছে। এবং আমরা একটা বায়ো কভার করব এবং হ্যাশট্যাগও কভার করব। সেক্ষেত্রে আমি একটা বায়ো, স্বাভাবিক একটা বায়ো লিখব, I am a digital marketer, digital marketer expert on website S E O, Google Ads, Facebook and Instagram ad ad campaign, অর্থাৎ expert on website S E O, Facebook ad, YouTube and Instagram ad campaign with social social media marketing, এবং আমি কিছু হ্যাশট্যাগ কভার করব, কিছু হ্যাশট্যাগ দিব। যেই রিলেটেড হ্যাশট্যাগুলো বেশি পপুলার সেই রিলেটেড হ্যাশট্যাগ দেব, ঠিক আছে? যেহেতু আমি ডিজিটাল মার্কেটার এবং যেহেতু ফ্রিল্যান্সিং নিয়ে আমি ইন্টারেস্টেড বা ফ্রিল্যান্সিং রিলেটেড আমি হ্যাশট্যাগুলো কভার করবো। এই হ্যাশট্যাগুলো কিভাবে আপনারা কভার করবেন সেটা আমি একটু দেখাই দিব। আপনারা এখানে লিখবেন Instagram hashtag generator, Instagram hashtag generator. যার পরে এই সাইটটা আমি ওপেন করব। প্রথমে এখানে অনেকগুলো সাইট আছে, যে কোনো সাইট থেকে নিতে পারবেন। পপুলার হ্যাশট্যাগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। সাপোজ আমি ফ্রিল্যান্সিং রিলেটেড হ্যাশট্যাগুলো নিব, ফ্রি ফ্রিল্যান্সিং রিলেটেড আমি লিখে সার্চ করব। আমি সার্চ করার পরে এখানে আমাকে কিছু হ্যাশট্যাগ সাজেশন করতেছে, সেটা আমি কভার করব। দেখেন ফ্রিল্যান্সিং রিলেটেড এখানে one point two million suggest, মানে one point two million search করে। হুম, তাহলে এই হ্যাশট্যাগটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটা আমি নিব। প্লাস তারপর হচ্ছে ফ্রিল্যান্সিং ফিমেলস, এই হ্যাশট্যাগটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং তারপরে সিরিয়াল হিসেবে আপনার প্রায়োরিটি বেজে হ্যাশট্যাগুলো অনেকগুলো হ্যাশট্যাগ আছে, ফ্রিল্যান্সিং টিপস, বিভিন্ন কিছু। আমি এই ফ্রিল্যান্সিং রিলেটেড এটা কপি করব, ফ্রিল্যান্সিং টিপস, এটা ফ্রিল্যান্সিং রিলেটেড, যেহেতু বিভিন্ন কিছু নিয়ে আমি কাজ করব, এই দুইটা হ্যাশট্যাগ আমি আমার সাথে সঙ্গতিপূর্ণ, তাই আমি কভার করব। আমি এখানে পেস্ট করলাম। আমি এখানে আচ্ছা এখানে এভাবে নেই, এখানে আমি কি করব, ফ্রিল্যান্সিং রিলেটেড, অর্থাৎ এই দুইটা ফ্রিল্যান্সিং এবং ফ্রিল্যান্সিং টিপস, এই দুইটা রিলেটেড, এই দুইটা হ্যাশট্যাগ আমি এখানে কভার করব। Free freelancing free আমার দুইটা বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে আমি কি করতে পারি, এখান থেকে কিছু কেটে দিতে পারি, ঠিক আছে। আমি digital marketer expert on website S E O, Google ad, Facebook, Instagram ad campaign, ad পর্যন্ত আমি দেই উইথ সোশ্যাল মিডিয়া মার্কেটিং। আচ্ছা, আমি এখানে কভার করলাম ফ্রিল্যান্সিং এবং ফ্রিল্যান্সিং ফ্রিল্যান্সিং টিপস। আমি চাইলে এখানে ইমেল অ্যাড্রেসও দিয়ে দিতে পারি, ঠিক আছে, ইমেল অ্যাড্রেসও দিতে পারি যাতে আমার সাথে যোগাযোগ করতে পারে। সেক্ষেত্রে আমি একটা ইমেল অ্যাড্রেস দেবো, কিন্তু ইমেল অ্যাড্রেস দিতে গেলে আমার এখানে একশো পঞ্চাশ ক্যারেক্টারের মধ্যে রাখতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আমি একশো পঞ্চাশ ক্যারেক্টারের মধ্যেই রাখবো। আমি একটা ইমেল অ্যাড্রেস এখানে সেট করব। আমি এটা এতটুকু কভার করব, কভার করার পরে আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেবো, Mahmud dot P dot freelancer at the rate of Gmail dot com. আমার ইমেল অ্যাড্রেস আমি এখানে কভার করলাম। এখন দেখেন আমি একটা বায়ো লিখলাম, আমি digital marketer, expert on website S E O, Google ad, Facebook, Instagram ad, এবং আমি দুইটা হ্যাশট্যাগ দিলাম ফ্রিল্যান্সিং এবং ফ্রিল্যান্সিং টিপস, এবং আমি আমার ইমেল অ্যাড্রেসটা এখানে কভার করলাম। তার মানে আমি একটা বায়ো সেট করলাম। এখন আমি জেন্ডার, যেহেতু মেন্স হিসাবে আমি মেন্স, ফিমেল হলে ফিমেল। এটা হচ্ছে এর পুরোপুরি কমপ্লিট। তার মানে হচ্ছে আমি একটা ইমেজ দিব, ঠিক আছে, এবং আমি একটা বায়ো সেট করব, আমি জেন্ডার সেট করব, আর এখানে ইচ্ছা করলে আপনি ওয়েবসাইটে লিঙ্ক দিতে পারবেন, ঠিক আছে, দিয়ে আমি সাবমিট দিব, সাবমিট। আচ্ছা, সাবমিট করেছি, করার পরে আমি আমার প্রোফাইলে পুনরায় প্রোফাইলে চলে যাব। এই যে আমি মাহমুদ ডিজিটাল মার্কেটার হিসাবে আমার নামে I D Mahmud digital marketer, I am a digital marketer, expert on website S E O. এখন যেহেতু আমি এখানে লিখেছি মাহমুদ ডিজিটাল মার্কেটার, লিখেছি মাহমুদ ডিজিটাল মার্কেটার, আমি যেহেতু আমার নামের মধ্যে ডিজিটাল মার্কেটার দিয়ে দিচ্ছি, তাহলে আমি এখান থেকে এটুকু তুলে দিতে পারি, দিয়ে বাকিটা সেট করতে পারি, ঠিক আছে। আপনারা আপনাদের সুবিধা মতো প্রোফাইলগুলো সেট করবেন। আমি আবার এডিট প্রোফাইলে যাচ্ছি, যাওয়ার পর আমি মনে করছি যেহেতু একশো পঞ্চাশ ক্যারেক্টারের মধ্যে আমার নামের উপরে সেট করে দিয়েছি, তাহলে আমি এখান থেকে সেট করি। Expert on website S E O, Google ad, Facebook and Instagram ad, তার সাথে আমি লিখে দিই with with social media media marketing, আমি এটুকু কভার করলাম। তারপরে আমি সাবমিট করে দিলাম। এখন আমি আবার প্রোফাইলে যাব। এখন দেখেন আমি কিভাবে এটা সেট করেছি যে Mahmud digital marketer, expert on website S E O, Google ad, Facebook, Instagram ad with social media marketing, এবং আমি দুইটা গুরুত্বপূর্ণ হ্যাশট্যাগ দিয়েছি, ঠিক আছে। আমি ইচ্ছা করলে কি ফ্রিল্যান্সিং দিয়ে আমি এই হ্যাশট্যাগটা বাদ দিয়ে আমি ডিজিটাল মার্কেটিং বা ডিজিটাল মার্কেটিং হিসাবে আমি হ্যাশট্যাগ দিতে পারি, বা ফ্রিল্যান্সিং টিপস নিয়ে আমি এখানে একটা হ্যাশট্যাগ গুরুত্বপূর্ণ দিয়েছি এবং আমি আমার ইমেলটা সাবমিট করেছি। আমি মনে করছি যেহেতু আমি ডিজিটাল মার্কেটার হিসাবে কাজ করি, আমি এটাকেও চেঞ্জ করি আর একটু ইউনিক করি। আমি এইটা দিয়ে বাদ দিয়ে আমি ডিজিটাল মার্কেটিং লিখে সার্চ করে দেখি যে এখানে কেমন এটার frequency. Digital marketing, digital marketing, digital marketing নিয়ে পঁয়তাল্লিশ মিলিয়নের উপর মানুষ সার্চ করে। হ্যাঁ, মার্কেটিং ডিজিটাল বা ডিজিটাল মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং নিয়ে চৌত্রিশ পয়েন্ট নাইন, প্রায় পঁয়ত্রিশ মিলিয়ন মানুষ সার্চ করে। তাহলে ডিজিটাল মার্কেটিং এই হ্যাশট্যাগটা আমি এখানে কভার করব, ডিজিটাল মার্কেটিং দিয়ে আমি সাবমিট করলাম। এখন আমি প্রোফাইলে যে ফাইনালি দেখব। এভাবে আপনারা পরিপূর্ণভাবে আপনাদের মতো আপনারা সেট করবেন। আচ্ছা, আমি এখন সেট করে দেখছি Mahmud digital marketer, expert on website S E O, Google ad, Facebook, Instagram ad with social media marketing, ঠিক আছে। দুইটা গুরুত্বপূর্ণ হ্যাশট্যাগ দিয়েছি, ফ্রিল্যান্সিং এবং ডিজিটাল মার্কেটিং, এবং আমি আমার ইমেল এখানে সাবমিট করেছি। তার মানে আমার প্রোফাইলটা কভার করা কমপ্লিট।